হয় নাই, কিন্তু 11 জনকে ধরা হয়েছে। তাই আমি আইনের কাছে অনেক মানে কৃতজ্ঞতা থাকবো যে এত 11 জনকে ধরা হয়েছে। মানে আরো মানুষকে যদি ধরা হয়, আমি তাই ওদের কাছে বিনত মানে তাদের অনুরোধ করছি যে আরো তাড়াতাড়ি যদি আসামিদেরকে একটু ধরা হোক।
আচ্ছা, তুমি যে বলছিলে তোমার বাবা হচ্ছে বিএনপি করে, ঠিক আছে? তো বিএনপির কোনো নেতৃবৃন্দ তোমার বাবার সঙ্গে, বাবা হত্যার পরে তোমাদের সঙ্গে যোগাযোগ করেছে, কথা বলেছে?
এটা আমি বলতে পারি না।
তোমাদের সঙ্গে কথা হয় নাই? তুমি চাও না তাদের সঙ্গে কথা বলতে?
হ্যাঁ, কিন্তু ওরা আমাদের সাথে কথা বলে নাই।
ন্যায় বিচারের জন্য তাদের কাছে
হ্যাঁ, আমি ন্যায় বিচারটা চাওয়ার জন্য আমি এখানে আসি, নাহলে এখানে আসতাম না। বাবাকে যারা মারছে তাদের সবচেয়ে কঠিনতম শাস্তি ফাঁসি হোক, এটাই চাই। আর বাংলার বুকে যদি চাঁদাবাজ, খুনি, সন্ত্রাস কিছু না থাকুক, বাংলার বুকে আর কোনো খুনাখুনি না হোক, স্বাধীন বাংলা থাকুক। যে আমেরিকা, লন্ডন, ওরা এত কেন শান্তি? কারণ ওরা ওদের ভিতর মানবতা আছে, ওরা এরকম খুনাখুনি করে না, ওরা একটা স্বাধীন দেশের মতো আছে। তো তারা স্বাধীন হওয়ার পর স্বাধীন না, এটা খালি খুনাখুনির দেশ একটা, এটা বাংলাদেশ বললে হইবে না।
তোমার বাবার সাথে কাটানো সবচেয়ে সুন্দর স্মৃতির কথা কি বলবো?
হ্যাঁ, ভালো স্মৃতি ছিল যে আমার বাবার সাথে আমি রাতে ঘুমাতাম। আমার বাবা আমার ডেলি মানে মাথায় চুমু দিয়ে তারপর যেত, ওই লাস্ট চুমু দিয়ে গেছিল, এরপর আর আসতে পারে নাই।
তোমরা সর্বশেষ কিছু কিনে দিয়েছিল কোনো গিফট?
হ্যাঁ, অনেক কিছু কিনে দিয়েছে, আমার খেলনা, মানে অনেক কিছু।
বাবা কি বলতো তোমাকে সবসময়?
মানে বাবা বাবা বলে ডাকতো আমাকে, বলতো, মানে অনেক কিছু বলতো।
তুমি আসলে বিচার চাও?
আমি সঠিক বিচার চাওয়ার জন্য এখানে আছি, আমি সঠিক বিচারটাই চাচ্ছি যে আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক।
এবং উনি কিন্তু এই আমার মামা মারা যাওয়ার পরে অনেকদিন অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট কেন সে?
মামলাতে অন্যদিকে ঘুরিয়ে নিতে পারে, এটা কি সন্দেহ মনে হচ্ছে আপনাদের?
না, বর্তমানে পুলিশের আচরণ, গতিবিধি, তাদের কার্যক্রম দেখে মনে হচ্ছে না যে তারা এরকমের কিছু করবে। হ্যাঁ, কারণ হচ্ছে ওসি স্যার, ডিসি স্যার, তারপর হচ্ছে আপনার লালবাগ ডিসি স্যার এবং আপনার কোতোয়ালি থানার ওসি, ওনারা কিন্তু কালকেও আমার ফোন দিচ্ছে। পরশু দিন, গত পরশু দিন কিন্তু দুজন আসামি ধরছে আপনার জহিরুল আর হচ্ছে কি আপনার পারভেজ, এই যে দুজনকে ধরা হয়েছে এবং সাথে সাথে ফোন দেয় আমাদের যে এরকম ধরছি, এবং ছবি সহকারে আমাকে হোয়াটসঅ্যাপে দেয় যে এরকমই ধরছি আমরা, 11 জন মোট আসামি ধরা হয়েছে। হ্যাঁ, কিন্তু আমাদের অনুরোধটা আর কি আমরা জানালাম যে এই সারোয়ার হোসেন টিটুকে অ্যারেস্ট করা হোক খুব তাড়াতাড়ি, চিরুনি তল্লাশির মাধ্যমে তাকে বের করা হোক, এবং হচ্ছে কি আপনার এই যে চারজন আসামি যে এজাহার থেকে বাদ পড়ে গিয়েছিল ওদেরকে নামভুক্ত করা হোক এই চারজনকে। এই জন্য আমাদের এই দাবি এই দুইটা।
আপনাদের কেউ এখন থ্রেট দিচ্ছে?
দেখেন, আমি আপনাদের বলছি এই জিনিসটা যে যারা প্রকাশ্যে মারার মতো সাহস রাখে তারা হুমকি পর্যন্ত যায় না। হুমকি করে কারা জানেন? যারা হচ্ছে কি হচ্ছে পাতি নেতা করে, ওরা হুমকি দেয়। যারা আপনারা যাদের কলিজা আছে তারা ডিরেক্ট অ্যাকশনে চলে যায়, ওই হুমকি ওই রকমের অপেক্ষায় তারা থাকবে না। আমরা আতঙ্কের ভিতরে আছি।